আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সাধারণত শুক্রবার অথবা শনিবার, বিশেষ করে ছুটির দিনে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে থাকি এবং বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন খোলা মাঠ অথবা পার্ক, বিনোদনের জায়গাগুলি সাধারণত আমরা ঘুরে থাকি। কিন্তু ঢাকা শহরে বিনোদনের জায়গা পাওয়াটা খুবই কঠিন। সেক্ষেত্রে ঢাকার কাছাকাছি, ঢাকার ভিতরে কিছু কিছু জায়গা আছে, আপনি চাইলে প্রাকৃতিক ন্যাচারাল যেসব বিউটি আছে সেটা আপনি পরিদর্শন করতে পারেন। সেটা ঢাকার ভিতরে উত্তরায় একটি জায়গা আছে এবং আপনি চাইলে সেখানে কাইকিংও করতে পারেন। চলুন আমরা আজকের সেখান থেকে ঘুরে আসি। যেহেতু আমরা ঢাকাবাসী প্রতিদিন জ্যাম অথবা যানজটের সমস্যা ফেস করে চলতে হয়, সেখান থেকে কিছুটা ভিন্ন ঢাকা শহরে দুই একটি জায়গা আছে। একটি হচ্ছে 300 ফিট আর একটি হচ্ছে উত্তরা। তো আজকের আমরা উত্তরা থেকে ঘুরে আসব। আসলে ঢাকা শহরের জ্যাম এবং যানজটের কারণে প্রতিদিন যে পরিমাণ আমাদের স্বাস্থ্যগত এবং অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, সেটা হিসাব করলে এর পরিমাণ হিউজ, অনেক বেশি। আপনি যদি কর্মঘণ্টা হিসাব করেন, 82 লাখ কর্মঘণ্টা প্রতিদিন আমাদেরকে এই জ্যাম জট অথবা জ্যামে পড়ে নষ্ট হচ্ছে। আর্থিক দিক দিয়ে যদি আমরা সেটা বিবেচনা করি, প্রায় 140 কোটি প্রতিদিন, যা বছরে প্রায় 50,000 কোটি টাকার মতো, যেটা অবিশ্বাস্য। ঢাকা শহরের জ্যামের অনেকগুলি উল্লেখযোগ্য কারণ আছে। তার ভিতরে মেইন কিছু কিছু কারণ, যেমন অপর্যাপ্ত রাস্তা অথবা দুর্বল অবকাঠামো, ধীরগতি বা অনিয়ন্ত্রিত যানবাহন যেমন রিক্সা, অনিয়ন্ত্রিত এবং অব্যবস্থাপনার অবকাঠামো, ট্রাফিক সিস্টেমের অব্যবস্থাপনা, ব্যক্তিগত যানবাহন এবং অপর্যাপ্ত ফুটপাত, অপরিকল্পিত নগরায়ন। একটি আদর্শ শহরের জন্য সাধারণত 25 থেকে 30% পর্যন্ত রাস্তা অথবা চলাচলের ব্যবস্থা থাকতে হয়। সে তুলনায় আছে 6 থেকে 7%, যেটা খুবই অপর্যাপ্ত। এছাড়াও এই মেগা শহরে প্রায় 2 কোটি মানুষ বসবাস করে। যাই হোক, এতক্ষণ আমরা হয়তো জ্যামজট অথবা জ্যামের কারণগুলি উল্লেখ করলাম। বিভিন্ন গবেষণার ভিত্তিতে এসব তথ্যের কিছু ভিন্নতা হতেই পারে। চলুন আমরা একটু জ্যাম ফ্রি এবং ন্যাচারালি একটু ডেকোরেটেড রাস্তায় ঘুরে আসি। সেটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট 12 নম্বর থেকে উত্তরায়। এই রাস্তাগুলি এখনও জ্যাম ফ্রি আছে, কারণ হচ্ছে এখানে এখনও সেরকম অবকাঠামো অথবা বাড়িঘর তৈরি হয়নি। পাশে কিছু লেক আছে যেখানে আপনি ইচ্ছা করলে বিকালবেলা সময় কাটাতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন, আপনার ভালো লাগবে। এখানে বেশ কয়েকটি বড় বড় লেক আছে যেখানে আপনি চাইলে কাইকিং করতে পারেন। এই রাস্তাগুলি যেমন জ্যাম ফ্রি, তেমনি চারপাশে যেহেতু সবুজায়ন আছে, আপনাকে সময় কাটানোর জন্য আমার কাছে উপযুক্ত একটি জায়গা মনে হয়। তবে আপনি ঢাকা শহরে যেখানেই যান না কেন, অটোরিকশা অথবা ব্যাটারি চালিত রিক্সার যন্ত্রণা আপনাকে ফেস করতেই হবে। যেহেতু এই রাস্তাটা মেট্রো রেলের নিচ দিয়ে এবং উপরে মেট্রো রেলের লাইন, তো সেক্ষেত্রে আপনি চাইলে মেট্রো স্টেশনে এখানেও নিচে কিছু আশেপাশে সুন্দর জায়গা আছে এবং কিছু রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে সেখানে সময় কাটাতে পারেন এবং চা কফি সেগুলি চাইলে আপনি এখানে খেতে পারেন। বিকালবেলা সময় কাটানোর জন্য এই জায়গাগুলি অনেক সুন্দর। আপনি যদি বিকালবেলা এখানে আসেন, চারপাশে যেহেতু সবুজায়ন, পাশে লেক, সময় কাটানোর জন্য উপযুক্ত জায়গা আমার কাছে মনে হয়। আপনি যদি আসেন আপনার অবশ্যই ভালো লাগবে। এছাড়াও মেট্রো রেলের সাথে, অর্থাৎ মেট্রো রেল সেন্টার স্টেশনের আগেই 18 নম্বরের সেক্টরের পাশে একটি বিশাল লেক আছে, যেখানে চাইলে আপনি কাইকিং করতে পারেন। ঘন্টা 300 থেকে 400 টাকা নিয়ে থাকে। আপনার হাতে যদি সময় থাকে বিকালবেলা আপনি এখানে এসে সময় কাটাতে পারেন, পাশাপাশি আপনি কাইকিংও করতে পারেন। এখানে কিছু চটপটি অথবা ফুচকার দোকান আছে, চা কফির দোকান আছে। আপনি কাইকিং করার সাথে সাথে বিকালবেলা একটি আনন্দময় সময় উপভোগ করতে পারেন এবং চটপটি ফুচকা এখানে বসে আপনি খেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আশা করি।